সৌম্য শান্ত জোড়া ডাক দেখে ধারাভাষ্য কক্ষে হাসতে হাসতে শেষ tamim ইকবাল। সংবাদের বিস্তারিত জানার আগে দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, দীর্ঘদিন থেকে ফর্মহীনতায় ভুগছেন নাজমুল হোসেন শান্ত এবং সৌম্য সরকার। তারপরও যেন বাংলাদেশের নির্বাচকরা তাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে রাখে। এমনকি ভারতের বিপক্ষে আজ প্রথম ম্যাচে ওপেনিংয়েও নামে তানজিদ tamim এবং সৌম্য সরকার। কিন্তু আগে থেকেই যে ভয়, সেটাই যেন করলেন আবারও সৌম্য সরকার। মোহাম্মদ সামির করা প্রথম ওভারেই টানা 5টি বল ডট খেয়ে লাস্ট বলে উইকেট কিপারের কাছে ক্যাচ তুলে আউট হলেন সৌম্য, যার ফলে রানের খাতাও খুলতে পারেননি সৌম্য সরকার। এরপর সৌম্য সরকারের আউটের খরা সামলাতে না সামলাতেই অধিনায়ক শান্ত শর্ট পয়েন্টে থাকা বিরাট কোহলিকে ক্যাচ তুলে দিয়ে হলেন আউট, যার ফলে সৌম্য শান্ত জোড়া ডাক। আর সৌম্য শান্তর এমন আউট দেখে ধারাভাষ্য কক্ষে রীতিমতো মেজাজ হারিয়ে ফেললেন tamim ইকবাল। তিনি বলেন, 16 কোটি মানুষের স্বপ্ন এদেরকে নিয়েই, অথচ এরা মাঠে নেমেই হন শূন্য বলে আউট। এরপর tamim ইকবাল বলেন, শান্ত সৌম্যর কোনোদিন লজ্জা হবে না, অথচ শান্ত বলেছিল আমাদের shakib কে প্রয়োজন নেই, দলে যারা রয়েছে তারা সবাই shakib এর থেকেও বড় প্লেয়ার।